পিছিয়ে গেলেন শাহজাহান। শাহজাহান এখনই যুক্ত হতে চাইছেন না সন্দেশখালীর মামলায়, আগের আবেদন প্রত্যাহার হাইকোর্ট থেকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখুন, আরো কিছু কথা নিচে লেখা রয়েছে। সোমবার হাইকোর্টে শাহজাহানের তরফে মামলায় যুক্ত হওয়ার যে আবেদন করা হয়েছিল তা প্রত্যাহার করা হচ্ছে। শাহজাহানের আইনজীবী জানিয়েছেন, আদালত মনে করলে মামলায় যুক্ত হবেন তার মক্কেল, মানে নিজের থেকে আর যুক্ত হতে চাইছেন না, যেটা গতকালকে চেয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে কি হলো, হঠাৎ করে সিদ্ধান্তের এই পরিবর্তন কেন? গতকালকে এজলাসে বলা হলো আমার মক্কেল এই মামলায় যুক্ত হতে চাইছেন, তারও কিছু কথা বলার রয়েছে, আর আজকে একেবারে ফুস, কিছু কথা বলার নেই। এখন বলছেন যে না, নিজের থেকে যুক্ত হব না, আদালত মনে করলে যুক্ত হব। গতকালকে বললেন কিছু কথা বলার রয়েছে, আর আজকে কেটে পড়ছেন, কি ব্যাপার দর্শক, কি ব্যাপার? জানি না ওনার কি ভাবনা বা ওনার যারা আইনজীবী তাদের কি ভাবনা বা কি কৌশল। তবে দর্শক, আমার মনে কিন্তু কিছু বিষয় জাগছে, আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। জানি না আপনাদের সঙ্গে মিলবে কিনা, মিললেও বলবেন, না মিললেও আপনারা কমেন্টে বলবেন, আমি সেগুলো দেখব। আমার যেন কোথাও মনে হচ্ছে কালকে বলার পরে শেখ শাহজাহান বা তার আইনজীবীরা বুঝতে পেরেছেন যে মামলাটা করলে, মানে এই যুক্ত হলে ফেসে যাব, একেবারে যেচে গলা দেওয়া হয়ে যাবে, যেচে গলাটা দেওয়া হয়ে যাবে, বা যেচে নিজেদেরকে আরো জড়িয়ে ফেলা হবে। সুতরাং ঢুকে লাভ নেই, যুক্ত হয়ে লাভ নেই। যখন আদালত বলবে তখন তো এমনিতেই যুক্ত হতে হবে, কিন্তু নিজেদের থেকে একেবারে ধরা দিয়ে দেওয়া দরকার নেই। আমার যেন কোথাও মনে হচ্ছে যে সেটা বুঝতে পেরেই মানে সিদ্ধান্তের এইরকম পরিবর্তন ঘটানো হয়েছে এবং আজকে বলা হয়েছে যে না, এখনই আমার মক্কেল যুক্ত হতে চাইছেন না, মামলা আবেদন আমরা প্রত্যাহার করে নিচ্ছি। এর কতগুলো ব্যাখ্যাও দর্শক হতে পারে, কেন আমি কথাগুলো বলছি বা কোন ভাবনা থেকে তাদের ওইরকম একটা ভাবনা হতে পারে যে যেচে একেবারে গলা দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে গতকালকে যখন জাস্টিস সেনগুপ্তর এজলাসে বলা হয় যে আমার মক্কেল যুক্ত হতে চাইছেন, তখন জাস্টিস বলেন যে ঠিক আছে, তাহলে নিয়ম মেনে প্রসেস মেনে তাহলে আবেদন করে দিন, যুক্ত হয়ে যান। এবং তখন সিবিআই এর যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে ঠিক আছে, তাহলে ওকালতনামা জমা করুন, যুক্ত হতে গেলে তো ওকালতনামা তো জমা করতে হবে সই করে, তাহলে সেটা জমা করুন। এসব কথা গতকালকে বলা হয়েছিল।
এখন যেহেতু ওকালতনামা জমা করতে হবে যুক্ত হতে গেলে, গতকালকে যেহেতু কথা হয়েছে, জানি না এরকম কোনো ভাবনা থেকে এই আবেদন প্রত্যাহার করা কিনা, যে ওকালতনামা জমা করা মানে তো ওকালতনামাতে শেখ শাহজাহানের সই করাতে হবে। যুক্ত হতে গেলে ওকালতনামা যেটা আর কি জমা করতে হয়, তো সেখানে তো শেখ শাহজাহানের তো সই করাতে হবে। তার মানে তো শেখ শাহজাহানের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে। এবং যখন তার সই করা ওকালতনামা আদালতে জমা পড়বে, তার মানে তিনি কোথায় রয়েছেন না রয়েছেন সেটা আইনজীবী নিশ্চয়ই জানবেন। যাকে পুলিশ খুঁজে পাচ্ছে না তাকে আইনজীবী মানে ওকালতনামাতে সই করাতে পারছেন, সেটা নিয়ে প্রশ্ন তৈরি হবে। আবার অনেক সময় তো ওকালতনামাতে যে সইটা অনেক সময় তো আদালতে এসে করতে হয়, আমি জানি না এক্ষেত্রে কি ব্যাপারটা। তো যাই হোক, মানে সইটা অন্তত করাতে হবে ওকালতনামাতে। তার মানে শেখ শাহজাহানের সঙ্গে যোগাযোগটা স্থাপন করতে হবে এবং তার প্রেজেন্সটা কোথাও একটা, এখন যেমন কোথায় আছেন জানেন না বলা হচ্ছে, হয়তো বলা হবে আইনজীবীদের তরফ থেকে, আমাকে মোবাইলে বলা হয়েছে, আমার ক্লায়েন্ট আমাকে মোবাইলে বলা হয়েছে, আমি সেই মতো করে বলছি। কিন্তু যখন ওকালতনামা জমা করতে হবে তখন শুধু মোবাইলে বললে হবে না, তার সই লাগবে। তাহলে সই দিয়ে ওকালতনামা জমা করা মানে তো ধরা দিয়ে দেওয়া, কোথায় রয়েছেন ধরা দিয়ে দেওয়া, মানে একটা যোগাযোগ হয়ে যাওয়া। আবার গতকালকেই জাস্টিস সেনগুপ্ত কতগুলো প্রশ্ন তুলেছেন যে শেখ শাহজাহান কেন সারেন্ডার করছেন না, এবং পুলিশকে বলেছেন যে শেখ শাহজাহানকে কেন গ্রেফতার করা হচ্ছে না, তার বাড়িতে কি যাওয়া হয়েছিল, ঘটনার পরে তার বাড়িতে কবে যাওয়া হয়েছিল, তার বাড়িতে কি ঢোকা হয়েছিল, তাকে কি দেখতে পাওয়া যায়নি? পুলিশ বলেছে হ্যাঁ, তিনবার না কবার গিয়েছিল, দেখতে পাওয়া যায়নি কাউকে, অমুক তমক। তো যখন জাস্টিস এরকম প্রশ্ন তুলছেন যে কেন সারেন্ডার করছেন না, পুলিশকে যখন বলা হচ্ছে কেন তাকে গ্রেফতার করা হচ্ছে না, যখন জাস্টিস এই রকম মনোভাব প্রকাশ করছেন এবং পুলিশের তদন্ত নিয়ে যখন অসন্তোষ প্রকাশ করছেন জাস্টিস জয় সেনগুপ্ত, সেখানে ক্লায়েন্টের সই করা ওকালতনামা জমা করে আবেদন করা হবে। এখন যদি ফটাং করে কখনো জাস্টিস বলে বসেন, ঠিক আছে আপনার মক্কেল যেটা বলতে চাইছেন আমি একটু তার নিজের মুখ থেকে শুনতে চাইছি, একটু ডেকে পাঠান তো, তখন কি হবে? তখন কি হবে? ডাকতেই পারেন, উনি তো মামলার সঙ্গে যুক্ত হতে চাইছেন, ডাকতেই পারেন।
মানে যেহেতু জাস্টিস এইসব নিয়ে প্রশ্ন করছেন, প্রশ্ন তুলছেন যে কেন তিনি সারেন্ডার হচ্ছেন না, কেন তিনি পুলিশকে বলা হচ্ছে কেন কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, আর সেখানে উনি আবার যুক্ত হচ্ছেন মামলার সঙ্গে ওকালতনামাতে সই করে এবং মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন, তো সেখানে জাস্টিসের যা মনোভাব, এ তো একেবারে যে কোনো সময় কান ধরে টানতে পারেন জাস্টিস। ফলে আমার যেন দর্শক কোথাও মনে হচ্ছে এইসব বিষয়গুলো বুঝতে পেরেই হয়তো শেখ শাহজাহান এই মামলা থেকে সরে গেলেন, ছিটকে গেলেন যে না, এখনই যুক্ত হতে চাই না। আদালত বললে তো যুক্ত তো হতেই হবে, সেটা অন্য বিষয়, কিন্তু নিজের থেকে আমরা জড়াতে চাই না, নিজের থেকে ধরা দিতে চাই না, সেই জন্যই হয়তো শেখ শাহজাহান কেটে পড়লেন। আমার দর্শক কোথাও মনে হচ্ছে, জানি না আপনাদের কি মনে হচ্ছে, আপনারা বলবেন। আমি যে বিরাট কিছু আইন বুঝি তাও নয়, তবু আমার মানে যেটুকু যা আর কি কাজকর্ম করতে গিয়ে ধারণা তৈরি হয়েছে সেই জায়গা থেকে কথাটা বললাম, সেই জন্যই হয়তো এইভাবে ধরা দিতে চাইছেন না। তবে দর্শক, উনি না চাইলেও পালিয়ে পালিয়ে গেলেও তো হবে না। আজকে আরো কিছু বিষয় ঘটেছে দর্শক, আদালতে আরো কিছু বিষয় ঘটেছে। আজকে ইডি কিছু কথা বলেছে, বলেছে যে এই সন্দেশখালী কাণ্ড যেটা, তাতে তথ্য এবং নথি বিকৃত করতে পারে পুলিশ, হাইকোর্টে আশঙ্কা ইডির। কি বললেন বিচারপতি? দেখুন, বিচারপতি অনেক কথাই বলেছেন আজকে পুলিশের উদ্দেশ্যে, যে কি হচ্ছে, কি করে পুলিশের হাতে এই তদন্ত রাখা যাবে এবং এখনো গ্রেপ্তার হয়নি বিষয়টা, এইসব নিয়ে প্রশ্ন তোলা হয়েছে গতকালকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল। এবং আর একটা যে মানে মানে অভিযোগ করা হয়েছিল, নথিভুক্ত করা হয়েছিল দুপুরের দিকে ওই দিনে, তারও আবার যে কেস ডায়েরি সেটাকেও চাওয়া হয়েছে আজকে জাস্টিস সেনগুপ্তর তরফ থেকে, মানে সেটা কালকে আনতে বলা হয়েছে। আজকে একটা দীর্ঘ হিয়ারিং হয়েছে, সেখানে ইডি বারবার বলতে চেয়েছে যে পুলিশ কিন্তু তথ্য লোপাট করতে পারে, তথ্য বিকৃত করতে পারে, মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য। আর পুলিশের তরফ থেকে অনেক কিছু বলা হয়েছে। এবং পুলিশ আজকে আবার একটা কথা বলতে গিয়ে ফেসে গেছে। পুলিশ আগের দিনে বলেছিল যে ঘটনার দিনে শাহজাহানের বাড়িতে পুলিশ যায়নি, কিন্তু আজকে আবার বলা হয়েছে না, রাতেতে নাকি গেছে। তখন আবার জাস্টিস বলেন যে আপনারা যে বললেন আগের দিনে যায়নি, মানে ঘটনার দিনে যায়নি, এই তো আগের দিনে কথাটা বললেন, আবার আজকে বলা হচ্ছে ঘটনার দিনে পুলিশ গিয়েছিল। তখন আবার বলা হয় না, আগের দিনে তথ্য দেখে বলা হয়নি, এখন তথ্য ডকুমেন্ট দেখে বলা হচ্ছে। মানে ছেলে মানুষের সব মনোভাব বা কথা এগুলো বলা হয়েছে আজকে, সেই সব নিয়েও অসন্তুষ্ট আর কি জাস্টিস জয় সেনগুপ্ত।
তো এইসব নিয়ে একটা হিয়ারিং পর্ব হয়েছে। পুলিশ নাকি বিরাট কাজ করছে, চেষ্টা করছে ধরবে, পুলিশের এটাই কাজ। কোথাও কোথাও কিছু ঘটে গেলে পুলিশ কি করে সবসময় সেখানে গিয়ে পৌঁছাবে, এই যে আদালতে যদি কিছু আইনজীবীরা গন্ডগোল পাকায় সঙ্গে সঙ্গে কি পুলিশ চলে আসবে নাকি, এইসব নিয়ে অনেক তরজা হয়েছে আর কি এজলাসে। রাজ্যের তরফ থেকে সাফাই দেওয়ার চেষ্টা হয়েছে। তারপরে বলা হয়েছে যে এসব গন্ডগোল ঘটেছে, আমরা ইডির অফিসাররা যারা আক্রান্ত হয়েছেন বা যেসব অভিযোগ করা হচ্ছে সে আমরা একটু কথা বলতে চাইছি, আমাদের সঙ্গে কোঅপারেট করা হচ্ছে না, এইসব নানানভাবে সব যুক্তি খাড়া করার চেষ্টা হয়েছে। কিন্তু এইসব বললেও পুলিশ যেভাবে তদন্ত চালাচ্ছে এবং এখনো সেই 307 যুক্ত হয়নি ধারা, তো এইসব নিয়ে কিন্তু আজও কার্যত অসন্তোষ প্রকাশ করেছেন জাস্টিস সেনগুপ্ত। এবং একটা হিয়ারিং পর্ব হয়ে আজকে মোটামুটি মুলতবি হয়ে গেছে। আগামী কালকে আবারও হিয়ারিং রয়েছে এবং দুপুরের দিকে যে অভিযোগটা নথিভুক্ত করা হয়েছিল সেই তার কেস ডায়েরি, মানে কেস ডায়েরি সেটাও দেখবেন, তফাৎটাও নিশ্চয় দেখবেন। তারপর কালকে মনে হচ্ছে কিছু একটা অর্ডার জাস্টিস সেনগুপ্ত দেবেন। এবং আজকে ইডির তরফ থেকে এটাও বলা হয় যে তদন্তভার যদি একটু হস্তান্তর করে দেওয়া হয়, পুলিশের হাতে তদন্ত রাখলে এ তদন্ত ঠিক মতো করে হবে না, সঠিক তদন্ত হবে না। যদি তাদের হাত থেকে সেন্ট্রাল এজেন্সিকে এই তদন্তভার দেওয়া হয় তাহলে বেটার হয়, যাতে করে এটার ব্যবস্থা করা যায়। তারও কিন্তু একটা আবেদন আজকে ইডি এজলাসে করেছে। ফলে দর্শক, সব দিক বিবেচনা করে আগামীকাল জাস্টিস সেনগুপ্ত কি অর্ডার করেন সেটা দেখব। তবে এটুকু কোথাও আন্দাজ করছি, পুলিশ যতটা সহজে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে ততটা সহজে মনে হচ্ছে হবে না। কালকে মনে হয় কিছু একটা কড়া অর্ডার জাস্টিস সেনগুপ্ত দেবেন। আজকেই অর্ডারটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো একটু সময় লেগেছে এবং আরো একটা কেসের কেস ডায়েরি দেখতে চেয়েছেন, সেজন্য কালকে হয়তো কিছু একটা আসবে অর্ডার। তো আমার দর্শক ধারণা, হয় পুলিশকে একটা কড়া নির্দেশ দেবেন জাস্টিস সেনগুপ্ত, একটা ডেডলাইন দিয়ে দেবেন। হাজার হাজার লোককে দেখা গেছে ক্যামেরায়, আর গ্রেপ্তার দেখানো হচ্ছে চারজন, আবার নাকি গতকালকে চারজন বলে প্রশ্ন তোলাতে আজকে আবার আরো তিনজনকে ঢোকানো হয়েছে। মানে মানে ওই খাপে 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 এগোচ্ছে, জাস্টিস যেমন বলছেন তেমন তেমন এগোচ্ছেন। দেখ জাস্টিস কি বলছেন, না হলে নেই, না হলে এগোনো নেই। এত বড় একটা ঘটনাকে যেসব ধারা দিয়ে মামলা করা হয়েছে, কিছুদিন পরে সব বেল হয়ে যাবে। মানে একটাই তো উদ্দেশ্য যে শাহজাহানকে যাতে না বেশি দিন থাকতে হয়। যদি এখানে শেখ শাহজাহানের নাম না জড়াতো তাহলে হয়তো দেখতেন ওই 307 পুলিশ দিয়ে দিত। যেহেতু শাহজাহানের নামটা চলে এসছে, 307 দিয়ে দেওয়া মানে একটা নন বেলেবল একটা বড় সেকশন, ফলে এখনই জামিন হবে না, সেই জন্যই হয়তো পুলিশ এইরকম গড়িমসি করছে বা পুলিশকে দিয়ে করানো হচ্ছে কালীঘাট থেকে।
তো যাই হোক, পুলিশ যেভাবে যতটা সহজে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, মনে হয় দর্শক অতটা হবে না, কারণ জাস্টিস সেনগুপ্ত তিনি কিন্তু এটাকে বেশ কড়া নজরে দেখছেন, তিনি কিন্তু এটাকে খুব ভালোভাবে নিয়েছেন, কড়া নজরে দেখছেন। কালকেও তাই জন্য হিয়ারিংটা রেখেছেন। আমার ধারণা দর্শক, কালকে কিছু একটা কড়া অর্ডার জাস্টিস সেনগুপ্ত দেবেন। এখন সেটা পুলিশকে কড়া অর্ডার দিয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলবেন, নাকি সত্যি মানে তদন্তভার হস্তান্তর করে দেবেন সেন্ট্রাল এজেন্সির হাতে, সেটা দর্শক আগামীকালকে বুঝবো। তবে এটুকু বলতে পারি, যদি কালকে জাস্টিস সেনগুপ্ত এই তদন্তভার সেন্ট্রাল এজেন্সির হাতে হস্তান্তর করে দেন, দেখবেন সঙ্গে সঙ্গে সেটাকে চ্যালেঞ্জ করে আবার ডিভিশন বেঞ্চে চলে যাবে রাজ্য সরকার। কারণ একটাই, শাহজাহানকে বাঁচাতে হবে, আমাদের সম্পদ। দর্শক কি বলবেন, কেন শাহজাহান পালিয়ে গেলেন কোর্ট থেকে, মানে মামলা থেকে যুক্ত হতে চেয়ে কেন পালিয়ে গেলেন? দর্শক আপনাদের কি ধারণা সেটা বলবেন, এবং কি হচ্ছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এবং সত্যি কি সেন্ট্রাল এজেন্সির হাতে এই মামলা তুলে দেওয়া উচিত? নিশ্চয় দর্শক এইসব নিয়ে আপনাদের মন্তব্য থাকবে, বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.